চিচিঙ্গা রোপণে বাম্পার ফলন হয়েছে। অনেকে গ্রামগঞ্জে কায়তা নামেও পরিচিত। এই চিত্রটি ফুটে উঠল পাঁচ নং সুন্দরদিগ ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের ব্রহ্মহন পাড়ায়। প্রিয় দর্শক, এক কৃষক ভাই তার জমিতে বাজার থেকে চিচিঙ্গার বীজ এনে রোপণ করেন, কিন্তু ভালো গাছ না হওয়ায় হতাশা প্রকাশ করেন। তারই প্রতিবেশী তাকে সুন্দর একটি পরামর্শ দেন, জানান উপজেলা থেকে ভালো মানের চিচিঙ্গার চারা পাওয়া যায়। তার পরামর্শ অনুযায়ী তিনি চলে যান দেবীগঞ্জ উপজেলায়। সেখান থেকে ভালো মানের চারা এনে তার নিজস্ব জমিতে রোপণ করেন। আপনারা দেখছেন, ভালো চারা হলে গাছ ভালো হয়, সেখান থেকে ফলও ভালো হয়। প্রচুর পরিমাণ চিচিঙ্গা গাছে ঝুলে আছে, প্রতিটা ডোগায় ঝুলে রয়েছে চিচিঙ্গা। কৃষক বলেছেন, বাজারে আমি দুবার বিক্রি করেছি, তবে আবার দুই একদিনের মধ্যে বাজারজাত করতে পারবো বলে আশাবাদী। মাত্র তিন শতক জমিতে চিচিঙ্গা রোপণ করে তিনি আশা করছেন ভালো অর্থ মুনাফা আমি অর্জন করতে সক্ষম হব, কারণ বাজারে কাঁচামালের ব্যাপক চাহিদা। বৃষ্টি না হওয়ার ফলে বাজারে কাঁচামাল পাওয়া যাচ্ছে না, সে কারণে আগাম বাজারজাত করতে। কথা বলছি কৃষক ভাইয়ের সাথে।
অমৃতলাল।
অমৃত দাদা, আসলে আপনার এই কৃষি জমিতে আমি ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। তো এই বিশেষ করে এই চিচিঙ্গা আপনি বীজটা কোথা থেকে নিয়ে আসছেন?
ও, বীজ তো আমি নিজে করলাম, তা তো পারি নাই। তারপর এক বন্ধু বললো আমাকে ওই দেবীগঞ্জ নার্সারি থেকে চারা আনার জন্য, তো চারা নিয়ে এসে রোপণ করছি।
জি, এখানে কতটুক জায়গা রয়েছে, জমি রয়েছে?
প্রায় তিন শতকের মতো।
তিন শতক জমি রয়েছে।
জি।
তো আপনি কি বাজারজাত করেছেন ইতিমধ্যে?
হ্যাঁ, করছি দুবার।
কত টাকা বিক্রি করেছিলেন?
প্রথমে তো আধা মন দিছিলাম, হ্যাঁ, পরে আরেক আরেকদিন কাটলাম এক মন, তাতে হাজার বারোশো টাকা আছে।
তো আসলে বারোশো টাকা বিক্রি করছেন।
হ্যাঁ জি।
তো বাজারে মতো বর্তমান কিন্তু কাঁচামালের ব্যাপক চাহিদা, চৈত্র মাস থাকার ফলে অনেক গাছ কিন্তু মারা গেছে আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার ফলন উপরওয়ালার আশীর্বাদে খুবই ভালো হয়েছে। তো শেষ পর্যন্ত কত হাজার টাকার আপনি বিক্রি করতে পারবেন বলে একটা আশা করেন?
ও, এখন এই যে উম, এবার কাটবো তো, এবার কাটলে হয়তো আহ, হাজার দেড়েক বা দুই হাজারের মতো আসতে পারে। হ্যাঁ, তারপরে তো যদি মালিক দেয়, আপনাদের দেওয়া আশীর্বাদে। আমার তো ওই বন্ধুটা বলছিল যে জ্যৈষ্ঠী আসা পর্যন্ত এই ফলন রাখা যাবে। হ্যাঁ, মাঝে মধ্যে একটু খালি গোড়ায় সার দিতে হবে, এই।
জি, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
বাজারে চাহিদার চাইতে অল্প আকারে কাঁচামাল থাকার কারণে ব্যাপক হারে দাম বৃদ্ধি পাচ্ছে, আর দাম বৃদ্ধির কারণে সাধারণ মানুষ ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। এ থেকে মুক্তি পাওয়ার একটি মাত্র রাস্তা রয়েছে, সেটি হচ্ছে আমাদের যে নিজস্ব জায়গা রয়েছে, যেখানে যা রোপণ হয় আমাদের সেখানে তাই রোপণ করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।